গোস্তের যদি হিসাব করে তো আমি একটা কথাই বলবো যে কসাই দোকানে গিয়ে গোস্ত কিনো। এটা হচ্ছে গয়েল, গয়েল। এটা একবারে বাটা রেট পনেরো লাখ না, ষোলো লাখ না, বিশ লাখ না, একদম আট লাখ পঞ্চাশ। এই গরুগুলোর এই যে এইগুলো জায়গাটা ডাবল, এই যে দেখেন ডাবল, এটারে কয় ডাবল বডি।
হুম হ্যাঁ, পিঠের দাঁড়াটা ডাবল।
কি কয়?
হ্যাঁ, ডাবল বডি, Double body.
Double body. তো সব সময় চিন্তা করতে হইব যে গরু যে আমি কালেকশন করি, ওই যে খেরার টাল নাড়ার টাল নিলে তো কাম হইতো না, কুত্তার চাও দশটা নিলে কি কাম হইব, বাঘের চাও একটা নিলেই সারে, যথেষ্ট নি ভাই।
হ্যাঁ, না যথেষ্ট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে খামারিরা এখন খুবই ব্যস্ততম সময় পার করতেছে। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে খামারিরা যে সকল সুন্দর সুন্দর আইকনিক বড় বড় গরু প্রস্তুত করতেছে, সেই গরুগুলিকে দেখানোর জন্য আজকে আমরা চলে এসেছি ঢাকার কেরানীগঞ্জে বসুন্ধরা রিভার ভিউতে ঢাকা এগ্রোতে। দর্শক বন্ধুরা, আপনারা ঢাকা এগ্রোতে দুই হাজার পঁচিশ কুরবানির জন্য সুপার হিট কালেকশন পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর গরু তারা মোটা তাজা করেছে। আজকে ওনাদের সাথে কথা বলবো, ওনা ওনাদের কাছে কেমন ধরনের গরু আছে আর দুই হাজার পঁচিশ কুরবানি কেন্দ্র করে গরুগুলির দাম কেমন হাঁকাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাইজান?
এই তো ভাইজান আলহামদুলিল্লাহ, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো সাইফুল ভাই, এই বছর ঢাকা এগ্রোতে কতগুলো কুরবানির গরু রেডি আছে?
জি ভাই। কুরবানির গরু তো আমাদের ঢাকা এগ্রোতে গরু আছে মোটামুটি একশোর মতো কালেকশন আছে, কিন্তু দুই হাজার পঁচিশ কুরবানির গরু আমাদের যে বড় যে কালেকশনগুলো ছাড়ার মতো, মানে বড় কালেকশন আমাদের পঁচিশটা তিরিশটার মতো কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
বড় গরু, বড় গরু একেবারে বিগ, মানে বিগ সাইজের।
আচ্ছা, বড় বড় এগুলি কি আপনার ছাব্বিশ সাতাশ সালে চলবো?
এই গরুগুলো আমরা যে ছাব্বিশ সাতাইশ সালে চলবো না চলবো আপনি নিজেও দেখবেন, পাবলিকরও দেখাইবেন যে সাতাইশ সাল পর্যন্ত ছাব্বিশ সাল পর্যন্ত চলবো নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চলার মেইন কারণটা কি, কেন চলবো নি, আগের পায়ের গোছাগুলো দেখতে হইব।
হ্যাঁ
যে গরু কেনার টাইমে আগের চারটা গরুর খাম্বা দেখতে হইব, খাম্বার পরে গরুর নাভি, এরপরে সামনের যে কম্বলটা, এরপরে গরুর দেখতে হইব কি নিশানাটা, গরুর কি ডাবল বডি না সিঙ্গেল বডি।
হুম হুম
যদি আমি দুইটা হাত একসাথে রাখি তাহলে কি হইল, কি হইল একসাথে রাখলে ডাবল, আর যদি একটা নেই গিয়ে কি হইল সিঙ্গেল।
হুম ডাবল, হুম সিঙ্গেল,
সিঙ্গেল মতলব তো কি সিঙ্গেল হই, আর ডাবল মতলব হইল কি মোটা।
হ্যাঁ মোটা,
যেমন এই গরুগুলোর এই যে এইগুলো জায়গাটা ডাবল, এই যে দেখেন ডাবল, এটারে কয় ডাবল বডি।
হুম হ্যাঁ, পিঠের দাঁড়াটা ডাবল।
কি কয়?
হ্যাঁ, ডাবল বডি, Double body.
Double body. তো সব সময় চিন্তা করতে হইব যে গরু যে আমি কালেকশন করি, ওই যে খেরার টাল নাড়ার টাল নিলে তো কাম হইতো না, কুত্তার চাও দশটা নিলে কি কাম হইব, বাঘের চাও একটা নিলেই সারে, যথেষ্ট নি ভাই।
হ্যাঁ, না যথেষ্ট।
আমি কথা যে কই আমার গরুগুলো দেখার পর আমি যাচাই করে কই, এই গরুটার দেখেন নমুনাটা, যেমন এটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটার মাত্র দুই দাঁত এখন, মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই দাঁত।
এটার এখন লাইভ ওয়েট আছে আটশো প্লাস, আটশো প্লাস, এটা লাইভ ওয়েট দুই দাঁতের, এটা ছাব্বিশ সাতাইশে চলবো না চলতো না।
হুম মাশাআল্লাহ, দুই দাঁত, এটা তো ছাব্বিশ সাতাশ সাল চলবো
আপনার পায়ের খাম্বাগুলো দেখেন মাসালাই দিলে
মাশাআল্লাহ। এক একটা পাও আমার তে মোড়া মোড়া
দেখেন। হ্যাঁ, এখানে আমি দুইটা ব্ল্যাক ডায়মন্ড বার করছি, এটা এটাও কালো।
মাশাআল্লাহ, জোড়া।
হ, আলাল দুলাল আমি কিছু বিরুতে বলি, সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, আলাল দুলাল।
তো এই জোড়াটা হচ্ছে আলাল দুলাল, এটাও মাত্র দুই দাঁত, এটাও মাত্র দুই দাঁত।
হুম,
এটার ওজন আছে সাড়ে সাতশো প্লাস, সাড়ে সাতশো প্লাস।
সাড়ে সাতশো প্লাস।
এটার পাউডিও দেখেন মাসালাই দিলে, এটার যে সামনের যে বডিটা, চোটটা, যে পাছাড়া মাসালা দেখেন, এই যে পায়ের এই যে নাভিগুলো দেখেন, এরপরে যে এই যে লেজটার যে বাঁশটা দেখেন মাসালাই দিলে ঠিক আছে নি সব দিকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা সাতশো প্লাস, এটা আটশো প্লাস।
একশো একশো।
এরপরে দুইটা গরু আমি দেখাইলাম। আর মেইন কারণটা কি ভাই, ঢাকা এগ্রোতে কি কি কালেকশন আছে গরু তো ভিডিওতে আমি অবশ্যই ইনশাল্লাহ দেখামো।
হুম হুম হুম
এরপরও দুই হাজার পঁচিশ কুরবানির জন্য যে আমার গরুগুলো রেডি করছি আমি ঢাকা এগ্রোতে, আসলে সবাই দেখবো। আমি যে কথাগুলো বলছি যে আটশো প্লাস, সাড়ে সাতশো প্লাস, সাতশো প্লাস, তো আমার কথাগুলো আর গরুগুলোর যে ওজনটা বলছি, যে ক্যাটাগরি যে বলছি আমি, সব কিছু ঠিক যদি থাকে এরপর যাচাই করে আমার থেকে নিব।
হুম হুম
আমার কথা হচ্ছে ঢাকা এগ্রো আসলে যে গরু নিতেই হবে এমন কোনো কথা না, আইসা দেখো পছন্দ হইলেই তো নিব।
না না না,
আর কুরবানির গরু হইল কি সবচেয়ে বড় মেইন কি জানেননি ভাই, গোস্তের কোনো হিসাব নাই।
অবশ্যই না।
আমরা তো সারা বছর গোস্ত খাই, আল্লাহ কম বেশি খাওয়াই আলহামদুলিল্লাহ, আধা কেজি হোক এক কেজি হোক খাওয়াই না আল্লাহ, খাই না আল্লাহ যেটুক তৌফিক দেয় এতটুকু আল্লাহ দিলে খাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম হুম হুম, অবশ্যই
কিন্তু গরু যদি সুন্দর হয়, আমার না আপনার হোক, যেই কোনো খামারের, যেই কোনো খামারে যাইব যদি সুন্দর হয়, কুরবানির মেইন কারণটাই কইতে হইব যে আলহামদুলিল্লাহ সুন্দর, দাম কত।
অবশ্যই।
গোস্তের যদি হিসাব করে তো আমি একটা কথাই বলবো যে কসাই দোকানে গিয়ে গোস্ত কিনো,
হ্যাঁ, আর নাহলে ফার্মের মুরগি কিনো না আসল।
রাগ করেন আর যেটাই করেন। এই গরুটার হিসাব যদি আমি করি, আপনি যেটা বলছেন ইটার এটা যদি আমার হিসাব করে যে ভাই কসাই দোকানের গোস্তের হিসাব যদি করে, আমার কি এটার সাথে বন বহের সাথে, এর জন্য আমি বলছি ভাই রাগের কোনো কথা না, যদি গোস্তের হিসাব করেন তাহলে ঢাকা এগ্রোতে ভাই আমার যে কালেকশন হবে না ভাই।
হ্যাঁ, না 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 না, গোস্তের হিসাবের গরু আছে, অস্টাল গরুগুলি।
আছে অস্টাল গরুগুলো আছে, যেই অফার দিছি দামাকা, আমার মনে হয় না যে বাংলাদেশের ভিতরে কোনো খামারি এ অফার দিতে পারবো অস্টালের ভিতরে।
হ্যাঁ, বাংলাদেশেরই। আচ্ছা সাইফুল ভাই, আপনার গরুগুলি দেখলাম মাশাআল্লাহ খুবই শক্তপোক্ত পিড়া গরু। আর এই যে দেখেন তেল চর্বি কম, খুবই কম। অনেক খামার দেখি বা অনেক গরু দেখি আমরা আপনার গরুর মধ্যে তেলে লুততুত করে।
হ্যাঁ, তো তেলের গোড, আচ্ছা ভাই আপনি যে তেলের গোডাউনের কথা বললেন, কিভাবে বললেন তেলের গোডাউন?
তেলের গুডাউন কি কি খাবান?
আর আমার গরুরই বললেন যে কোনো চর্বি দেখেন না, তেলের গোডাউন দেখেন না, কম, অনেক কম।
চর্বি তুলনামূলক কম। অনেক গরুতে দেখা গেছে দুই তিন মণ চর্বি হয়ে যায়।
আচ্ছা ভাই, কিছু কিছু যে তেলের গরুটার ভাবটা কিভাবে বোঝা যায়, গরু দেখেন খামারে থেকে বার করলে কি লড়েও না সরেও না, বুঝেননি?
হুম, মরা গরু
মরা গরুর মতো মরা গরু তো কম না, এক জাতের লোডানি গরু আছে।
অনেকে কয় মরা হাপের বিষ খাইছে।
ওই যে ওই যে আপনার কি জানেননি ভাই, যে খাওয়াইতে খাওয়াইতে চর্বি করে লাইছে তো, এটি ঘুরবো কি ঘুরলই তো ঘুরে যাবো গা।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আমার গরুগুলো যে এতক্ষণ যে নাচানাচি করলো, এখানে আধা ঘন্টা ধরে ডিসপ্লের ভিতরে বাইন্দে এসেছি, একটা মুখের ভিতরে ফেনা আছে দেখেন তো আপনারা একটু।
হুম না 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 না, একটার মুখ দিয়া লুল বিজলে অবরে না, ফ্যান অবরে না।
হ্যাঁ ভাই, আর গরুগুলো যে কইলাম উঠুন ইয়াটা দেখেন তো ভাই একটু, মানে বডিটা দেখেন তো, এটা কি ভাই বডিটা দেখেন, শরীর শরীরটা দেখেন, আর এদিকটা কি দেখা যায় ভাই, এটা কি, এটা কি ভাই কি মোটা নাকি কিছু?
মাশাল্লাহ। এই দেখেন দর্শক বন্ধুরা, বাঘের বডি, আর চামড়াটা দেখেন কত পাতলা।
এটা চামড়াটা দেখেন না মাসালাই দিলে।
এই দেখেন দেড়ার জায়গা আছে,
আবার দাঁত রাখো বেশি না, মাত্র চার দাঁত, দুই দাঁত হইয়া আর দুই দাঁত ভাঙছে।
সাইড দাঁত। আর ব্রাহ্মাটা
বাহামাটা মাত্র দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত ভাই, নতুন নতুন ভাই, নতুন নতুন নতুন, একবার নতুন ভাই, বুঝে না বুঝে না, একবার নতুন।
কন কি নতুন বাংছে না পুরান? নতুন। হাই হাই কন কি। এটা এখন ওজনটা কত আছে?
ওজনটা ভাই এটা আটশো প্লাস ভাই।
আটশো প্লাস মাশাল্লাহ।
হ মাশাল্লাহ ভাই।
দর্শক বন্ধুরা, ওজন কিন্তু স্কেলে মাপলে এক কেজি কম হইতো না।
শুনেন ভাই, আমি করতে আবার ভালো করে জানেন যে আমি যা হাটে মালগুলো বিক্রি করি, আমি করতে কিছু কিছু কাজে বাজির ভিতরে জায়গা ঠিক করতে আজ পর্যন্ত বাজি যে গেলাম কি আইসে সাহস করে পারতো না তো, আইতো না তো, খেলে জানেননি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ না না না, একদিনে হারেন নাই। হুম
আমি যে কইছি যে আমার সাহসের ব্যাপারে আপনি একটু খেয়াল করেন, এটা সাড়ে ছয় মন কইলাম যে ওজনটা সাড়ে ছয় মনের তো এক কেজি কম হইব, পাঁচ হাজার করে কম।
হুম
এই সাহসের লোকটা আমি তো দেখি না এটা আমার সামনে।
আচ্ছা সাইফুল ভাই, একটু দামের ধারণাটা জানছে।
দামের ধারণাটা বলতে এখানে তো পাঁচটা গরু ডিসপ্লে আছে, যদি পাঁচটা গরু একসাথে নেয় একবারে পানির দর, একবার অফার, একবার পানির দর করতে মাথাটা তাও নষ্ট হয়ে যাবো গা, যেই দাম কমু আমি, একেবারে বাটা দাম, একবারে একেবারে ফানির, একবারে ফানির দাম, কোনো দামাদামি হইতো না, একবারে একবারে ফ্রির মতো একবার ফানির দাম।
হ্যাঁ, একটা করে দাম কোন ফার্স্টে? হ্যাঁ, কত কত? একবারে বাটা বাটা, একবারে কোদালের কসম করে কেনাকাটা রেট। পানির দাম কত? কত?
পাঁচটা গরু আগে দামা কাটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, অনেক দাম হেদিকে খালি দাম কইয়া খালি, বুঝছেন নি?
হ্যাঁ, পাঁচটা। হ্যাঁ হ্যাঁ, একটা করে কোন।
একবার দেউর দেউ দিক দাম একবারে, হ্যাঁ বুঝছেন নি?
আচ্ছা ঠিক আছে, ready ready, one two three.
একবারে কতিক রেডি, একবার ready, সাত লাখ সাত লাখ সাত লাখ সাত লাখ সাত লাখ, একবার পানির মতো,
তাহলে কত হইলো? পাঁচশত পঁয়ত্রিশ।
একবারে মানে পাঁচটা সাতটা এক দামে যদি পাঁচটা একসাথে নেয়, একেবারে পানির মতো অফার, একবারে পানির মতো অফার, বাটার রেট।
হ্যাঁ, পাঁচশত পঁয়ত্রিশ লাখ বাটা রেট। আরে ভাই, ব্রাহ্মণদের তো দশ লাখ টাকা দাম হইছে মানছে।
ভাই আমি আপনারে কি কইলাম যে এমন কিছু কালেকশন দেখামু, এমন কিছু দাম কমু জানি মাথা হ্যাং হয়ে যায়গা।
হ্যাঁ, এটা কি দাম কইতাছেন না খেলা যাইতেছেন না বাংলাদেশে জ্বর উঠাইতেছেন কোনটা?
আমি কি আচ্ছা জন্মর বুঝি না কোনো, যেই দামটা কইছি যেই দামটা কইছি পাবলিকে দেখতাছে না ভিডিওগুলো, কথা কাজে মিল আছে না, এ দেখবো না, থাকলেই তো টেয়াটা দিব।
আপনি তো ভূমিকম্প লয়ে পড়বেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তা আমার কথা হচ্ছে আইয়োগ ঢাকা এগ্রোতে দে হোক, কি কি আছে কি কি জিনিস আছে, বা আমার করস আছে, বা হামা আছে, ফেলাকবি আছে, সাইওয়াল আছে, এরপরে দামনের আবার কি আছে জানেন নি ঢাকা এগ্রোতে গয়ে লগতিক আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। গয়েল আছে, চলেন তো গয়েলটা দেখে আসি।
হ্যাঁ গয়েলটা দেখবেন নি, দেখবেন এটা দেখবেন, এটা তো হুইয়া রইছে, এটা তো ঘুমাই রইছে, ভিতরে একটা আছে যাক না, এটা তো একটু ঘুমাই রইছে রে, ছোট্ট, বুঝছেন নি ভাই?
আয় নাই নাই আয় নাই দেখে, তাই নাকি?
এই গয়েল গয়েল করে গয়েল, ওই যে গয়েলে খায় কি জানেন নি?
কি খায়?
গয়েলে খালি খায় সাইলেস, খালি সাইলেস, খালি খায় সাইলেস।
সাইলেস খায় খালি, আর কোন কি সাইলেস খাইলে তো খালি মধু মধু।
এটাই গয়েলে। এই যে ভাই, এটা খুললে খুললে ভাই, না দাউন দিত না ডাইতে একেবারে ভাই।
হাইন ভিতরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এটা কি রে, এটা কি রে, এটা কি রে?
মধুর খনি, মধুর খনি।
এটা হইছে গয়েল, গয়েল। এটা হইছে ভাই দুই হাজার পঁচিশ কুরবানির আমাদের দুইটা গয়েল, দুইটা গয়েল।
হুম হুম সেরা কালেকশন গয়াল।
আর এই গয়েলটা ভাই মাশাআল্লাহ এতই খানা খায় আলাই দিলে, মানে একদম ফেরে মানছিলাম আমি, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত মোটামুটি আলাই দিলে খায় ভালো। আরেকটা ওই জায়গায় ঘুমাইতেছে, বুঝছেন নি?
হুম হুম
তো যেটারে ঘুমাইতে ডিস্টার্ব করানো যেত না।
না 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 না।
এরপর দোনোটা সেম সেমই গয়েল। আমার কথা যার গয়েল একের ফানির দাম করতে দাম করতে চাইতাম না।
আচ্ছা, এটার দামটা কোনছে? একবার বাটা। না না না।
ওই যে আমরা যা বাবা প্রথম একটা আমার কইছিল একটা গয়েল লাগবো, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমন দূরে গেছিলাম, ওই যে মন্ত্রী খামার চিনতেন না, জঙ্গল নাকি পাহাড়ের ওপারে সিডাং গেছি মতো এর দূর একটা বাচ্চা দিয়ে গেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাকে কয়টিয়া ছাগলের চা কয় বারো লাখ, আমি কিনতাম।
ছাগলের ছাউ।
আমি আমার কয় লাগতো না, আমি যাই গা। পরে ভাই খানা খাইছিলাম আমার কটে লাইয়া, আমি কই ভাই বাদ দাও, কয় কি এর বাদ দিত? তো আমি কই ভাত খাইতাম না, ভাত নাই, কয় আছে। পরে দিছে তো ফেলেটের মধ্যে আল্লাহ চাইলে আমি কিনতে দিছ, কয় আঙ্গাতে ইতানি চলে সিটাই বাসা তো এত তো বুঝি না।
হ্যাঁ হ্যাঁ
তো পরে ভাই গয়েল বা দাইয়া পড়ছি। তা আমি এটার দাম রাখছি কি জানেন নি ভাই, একের ফানির মতো দশ লাখ না বারো লাখ না, একবারে ছয় লাখ, ছয় লাখ।
কত কত? একবার ছয় লাখ। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন অনেক সুন্দর কোয়ালিটির একটা গয়াল,
এটি আমার ছাব্বিশের কালেকশন ভাই।
এটা ছাব্বিশের কালেকশন।
জি ভাই, বিস্কিট কালার দোনোটাই একই, আলাল দুলাল।
আচ্ছা, এগুলি কি যাচ্ছে
এখন তো বাচ্চা ভাই, এডি এডি বাচ্চা ভাই।
বাচ্চা? আপনাদের এখানে তো সব হাই কোয়ালিটি।
জি ভাই, এই যে বাচ্চা ভাই, আমার যে কোয়ালিটি দেখছেন না, এই যে পাঁচটা গরু, এই গরুগুলো আবার আল্লাহ দিলে ছাব্বিশে গতি গইডির মতো হইব।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এর জন্য আমি পানির মতো লাগাই দিতে পারি দাম।
আচ্ছা ভাই, পাশে একটা সুন্দর একটা ফ্লেগ বি দেখতেছি, ওই গরুটা চলেন তো দেখি।
জি ভাই, জি আইন ভাই, আইন।
সাইফুল ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফ্লেগ বি দেখতেছি, এটার ওজনটা আছে কেমন?
জি ভাই, ভাই জি ভাই, এটা আমার এটা ওজন ভাই মাশাআল্লাহ এক হাজারের উপরে ভাই।
এক হাজারের উপরে।
জি ভাই, এটা আপনার ভিতরে এটা এখন মাশাআল্লাহ ছয় দাঁত।
আচ্ছা, এটা এখন কয় দাঁত? ছয় দাঁত।
জি, এটা ভাই বিক্রি হয়, বিক্রি হবে ইনশাআল্লাহ।
এটা কি বিক্রি হবে এবছর?
যদি কেউ কেউ নিতে চায়, আমি ভাই দামাদামি করবো না।
দাম কত?
এই ফেলাক বিটা, এই ফেলাক বিটা দামাদামি করবো না।
আচ্ছা
এটা আমার অনেক দুই বছর ধরে আমার এখানে ভাই অনেক টাকা আমার কালেকশন হয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, মাত্র দুই দাঁত।
যে না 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 ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
না চার দাঁত, চার ছয় দাঁত,
দেওয়া দাম হয়েছে গিয়ে আমার বারো লাখ,
বারো লাখ। আর বেচা দাম?
বেচা দাম হয়েছে গিয়ে ফিক্স দাম।
হুম
এটা তো ঘরের ভিতরে আপনারা বার করে দেখছিলেন, ওটার ফোকাসটা দিয়ে দিবেন, অগরে হেরা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার কত হয়েছে কোনটা আমার দামের সাথে আর মালের সাথে মিল আসেনি ভাই।
হুম হুম
অন্য অন্য খামারে যদি এই মালটা থাকতো, আমার যেতটুক জানা আমি করতে মোটামুটি আলাই দিলে খালি ব্যবসা করি না, মোটামুটি ভালো খামারের সাথে আমার ভালো রিলেশন আছে ভাই।
হুম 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 হুম
বাংলাদেশের ভিতরে যত খামারই আছে মোটামুটি চিনি আমারে, আমিও মোটামুটি চিনি, সবারে চিনি, কিন্তু সবাই তো আর চিনে না।
হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে পরিচয় হইব, সবাই চিনবো জানবো।
হুম হুম
তো অন্য অন্য মোটামুটি খামারও ভাই দাম চাইবো এই গরুটা পনেরো লাখ ষোলো লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার আমি দাম রাখছি ভাই ফিক্স দাম ফিক্স দাম রাখছি, আর পরও আইয়া দেখবো আমার দামে ফিক্স দামে।
হ্যাঁ,
আর গরুর গাড়ি গেট ঠিক আছে নি, এই গরুটার দাম রাখছি ভাই একবার ফিক্স দাম নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা, এটা বাটা রেট।
জি ভাই, বাটা রেট ভাই।
আচ্ছা চলেন আর কয়েকটা বড় গরু দেখি, পানির দামে গরু দেখাবো, বড় গরু।
জি হ্যাঁ ভাই, এক ক্যারে ভাই জংশন এক পানির রেট একবারে।
দর্শক বন্ধুরা একদম পানির রেট।
এই যে একটা অস্টালের ভিডিও করতে গিয়ে আমি এটা অলরেডি দেখাইছি সবারে, এটা সবাই দেখছে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে এই গরুটা এখন মোটামুটি সাড়ে এগারোশো প্লাস।
আচ্ছা, এটার ওজনটা আছে কেমন? সাড়ে এগারোশো প্লাস।
জি হাইট আছে মাশাআল্লাহ, আমি বলছি সামনে দা মোটামুটি উনসত্তর আন্দা আছে, পঁয়ষট্টি, কিন্তু আমার কথা কাজে মিল আছে নি দেখবো, দেখা যাচাই কইরা ভাই নিব।
হাইটটা আছে তো মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আমি কর্তৃক যে এটা বলবো না যে আমি চ্যালেঞ্জের উপরে দিমু যে আমারটা সবচেয়ে বড় না, আমার কথা হচ্ছে এত বড় আর আছে না ভাই, আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি চ্যালেঞ্জ বলবো না, আমার যেতটুকু আছে আমি এতটুকুই বলি, এরপরে আইয়া যাচাই করবো।
আচ্ছা
কিন্তু ঢাকা এগ্রোর থেকে এই গরুর একটা স্পেশাল অফার, এটা একবারে বাটা রেট পনেরো লাখ না, ষোলো লাখ না, বিশ লাখ না, একদম আট লাখ পঞ্চাশ, একদম একবারে পানির দর ভাই।
কত? মাশাআল্লাহ, একবার পানির রেট। আচ্ছা চলেন আর কয়েকটা গরু দেখি।
জি ভাই, হ্যাঁ ভাই, গরুর গেট আপ, গরুর হাইট, বাহামা করস, এটার ওজন আছে এখন ভাই বর্তমান এগারোশো প্লাস।
মাশাআল্লাহ, গরুর গেট আপ এগারোশো প্লাস।
জি,
আচ্ছা, আমি যদি ভুল যদি না করে থাকি, এটার ব্রাহ্মাটা, এটার বাপটা ছিল যে মাদ্রাজ এগ্রো, যে অস্ট্রেলিয়ান ব্রাহ্মাটা ছিল, সেটার সেটার ছেলে এটা, এটার বাচ্চা এটা,
ওইটার বাচ্চা, ওইটার বাচ্চা এটা ভাই, আপনি ঠিক কার মানে একদম ঠিক বলছেন ভাই। ওই হ্যাঁ সেম সেম।
কারণ চেহারাটা সেম সেম মিলতেছে।
এবং কি ভাই মাজার এগ্রোর যেই ইলিশটা ছিল, হ্যাঁ ওইটা কোথায় আমি আনছিলাম, ওইটা কোথায় আমি কিনে আনছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাজ এগ্রো আপনি কিনে আনছিলেন,
এবং কি কিনার আমি কোথায় ওই মালটা ফোনে কিনছিলাম, হ্যাঁ ওই মালটা আমি ফোনে কিনছিলাম, পরে ওইটার বাচ্চাই ভাই এটা।
ফোনে কিনছিলেন। আচ্ছা, এটা এখন ওজন আছে কেমন?
ওজন ভাই এগারোশো প্লাস।
দাঁতে কয়টা?
এটা দাঁত এখন ভাই যেটা সত্যি ওইটা ছয় দাঁত।
ছয় দাঁত। দাম চাইতেছেন কত?
জি, এটার চাওয়া দাম হয়েছে ভাই বিশ লক্ষ টাকা।
বিশ লক্ষ টাকা।
জি, সব আইকনিক ভাই, আমার খামারের সবচেয়ে বড় গরু বাহামা করস, সবচেয়ে বড় গরু বলতে মানে বাহামার ভিতরে এই এটাই আমার আছে বাহামা করস, সেরা গরু ভাই।
সবচেয়ে আইকনিক গরু। হুম, সেরা গরু। আচ্ছা,
এবং কি আইয়া দেখবো, দেখা যাচাই করব। আমার চাওয়া দাম বিশ লক্ষ টাকা, এরপর আলোচনার ভিতরে ইনশাল্লাহ হবে, আইলে পছন্দ হইলে ইনশাল্লাহ হবে আল্লাহর নামের উপরে।
হবে ইনশাল্লাহ। আচ্ছা চলেন আরো কিছু আইকনিক গরু দেখি।
জি জি ভাই জি। এই যে আমি যে বলছিলাম যে আমার খামারে যে সব ধরনের গরু আছে, ঢাকা এগ্রো খামারে সব ধরনের গরু আছে বলতে আমি বলছিলাম ফেলাকবি আছে, শাহিওয়াল আছে, এরপরে মুন্ডি করস আছে, অনেক জাতের গরু আছে আমার এখানে।
হুম, হ্যাঁ, হুম। আচ্ছা, এটা তো হালিকার সার।
যে এটা হচ্ছে ভাই শালিকা সার, বলদ না, দেখেন দেখেন সার, আপনি দেখেন শান দুইটা মানে আন্ডা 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 দুইটা সান্ডা কইছেন আন্ডা কই সমস্যা নেই, ওই যে কয় এক দেশের বাসা আর এক দেশের গালি, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ, দুইটা সান্ডা বড় বড় আছে। ও, আমি তো সান্ডা করে লাইছি। হ্যাঁ
আমরা কই সার, কে কই কয় বেরেশ, কে কই কয় আইরা, অনেক রকমের আছে।
হ্যাঁ, হুম হুম
তো এই হালিকাটা এটা কে কয় হালিকা কয়, কে কয় হরিয়ানা কয়, তো এটা সবাই বুঝে হরিয়ানা হারিয়ানা, হরিয়ানা হারিয়ানা।
হুম। আচ্ছা, এটার এখন দামটা কত চাইতেছেন? ছোট করে কইবেন।
এই গরুটা যদি আমি দামাদামি করবো না, এই হরিয়ানা গরুটা যদি সার হয়, বলদের দামটা যদি একটু কম আছে ভাই, সার হইলে একটু দাম বেশি, কিন্তু এটার দাম অন্য অন্য যে খামারে দশ লাখ বারো লাখ চোদ্দ লাখ, কিন্তু আমার দাম মানে ফিক্স দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুটার দাম রাখছি মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হাইটটা আছে কদ্দূর?
হাইট আছে মাশাল্লাহ ছেষট্টি তো ভাই হবে ইনশাল্লাহ, একবার পানির মতো ছেষট্টি, কম সাতষট্টি আছে, কিন্তু দাঁতে ভাই এই গরুগুলো তো ভাই দায়িত্ব শেষ হয়ে যায়, এরপরও ছয়টা কানি হুমানো না ছয়টা মাশাল্লাহ।
ছেষট্টি, ছেষট্টি কমপক্ষে ছেষট্টি হবে, ছেষট্টি সাতষট্টি হাইট আছে। দাঁতে কয়টা? হ্যাঁ হ্যাঁ
এই সাইডটা গুলো দেখেন আপনি, চোখটা দেখেন, শিংড়ি দেখেন মাশাল্লাহ, বডি এগুলো তো আরো আসবে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র শুরু হয়েছে।
সবাই শুরু হয়েছে ভাই, বুঝছেন?
আচ্ছা, এই পাশে একটা বলদ দেখতাছি, হাইটটা আছে মনে হয় ছেষট্টি সাতষট্টি ফ্রেম, মাশাআল্লাহ।
আর এই বলদরা ভাই এইটা তো ছেষট্টি সাতষট্টি সেম প্যালাস আছে এখনো করতে এটা ফেরেম ভাই, এটা হয় দশ লাখ না, কিন্তু আমার দাম একবার পানির মতো।
এটা দশ লাখ টাকার ফ্রেম।
আমি প্রথমেই কইছি যে ভাই আমি যে পানির মতো কই, আইয়া দেখেন আপনারা পানির মতো দিছি নাকি দেই নাই।
আচ্ছা হুম আচ্ছা, এটার দামটা কত?
এই গরুটার ভাই দাম রাখছি কি জানেন, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ
ইনশাল্লাহ যদি এটা সাতাশ ছাব্বিশ সালে যদি ভরে তাহলে দশ লাখ টাকার মাল আছে ইনশাল্লাহ।
তো মাশাল্লাহ দশ বারো লাখ টাকা মাল আছে ইনশাল্লাহ
আচ্ছা, এদিকে একটা আনকমন কালেকশন দেখতেছি বল ভাই, মাশাল্লাহ।
মাশাল্লাহ।
এটা হাইটটা কম হইলেও মাশাল্লাহ এটার গেট আপটা হইছে জলুস্তির মতন।
এটা ভাই হাইট কম হইল, এটা ভাই এক ইডই এক জাতের গরু।
হুম
ইডি আপনার যেই বাহামা গরুগুলোর কাছে কিছু কিছু হাইট কম আছে না, আপনি পাওগুলো দেখেন, চারটা পাও মাশাল্লাহ অনেক সুন্দর, নাভিটা দেখেন কোন পর্যন্ত আছে।
হুম হ্যাঁ
এটা ভাই আমার যদি মন মতো হয়, টার্গেট মতো, তাহলে আমার বিক্রি হবে, আর নাই তো দুই হাজার ছাব্বিশের জন্য ভাই আমার এটা টার্গেট আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা চাওয়া দামটা কত?
এটা করতে আমি চাওয়া দাম, আমি বলতে একটাই কথাই বলছি, আমি যদি দামাদামি করে মাল বিক্রি করবো না।
আচ্ছা, বাটা রেট
বাটার রেট, এটা দাম চাইলে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ, কিন্তু একদম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দাম ভাই, একদম তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ হাজার। ওজনটা আছে প্রায় ছয়শো কেজির মতো হইব।
ছয়শো কিন্তু মাশাল্লাহ আসি ভাই, আইকনিক গরু তো ভাই এগুলো, আইকনিক।
হ্যাঁ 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 অবশ্যই
এই গরুগুলোতে বলদের লোকে বান্ধা ভাই বুঝা যায় না, বুঝছেন?
বুঝছি ভাই।
আর এই গরুটির দাম দি ভাই না করলেই ভালো, এরপরে যা পছন্দ হয় দেখে নিব।
আচ্ছা আসেন, আমরা এই পাশে সুন্দর একটা গরু দেখতেছি,
হ্যাঁ এই গরুটা আমার মানে ফিক্স দাম, কোনো দামাদামি চলতো না ভাই।
দেশাল,
এই গরুটা হয় দেড় সালের ভিতরে, ছোট্ট ভালো আছে, একদম তিন লক্ষ টাকা,
তিন লক্ষ টাকা, ছয়শো কেজি প্লাস আছে।
একদম তিন লক্ষ টাকা একদম।
আচ্ছা, ছয়শো বিশ কেজির মতো রইব মাশাল্লাহ।
ধর না ছয়শোই ধরেন মাশাআল্লাহ।
খুব সুন্দর দুইটা জোড়া দেখতেছি।
জি ভাই
আচ্ছা, এই জোড়াটা দাঁত কয়টা করে আগে কোন?
জোড়াটা একসাথে বললে দিই, ইডা ভাই দুই দাঁত, ইডা ভাই চার দাঁত।
আচ্ছা, তাহলে এগুলি ছাব্বিশ সাতাশের কালেকশন।
হ্যাঁ ছাব্বিশ সাতাশের কালেকশন।
যদি কোনো খামারি ভাই চায় এগুলি ছাব্বিশ সাতাশ সালের জন্য নিতে চায়।
এর হ্যাঁ খামারি খামারি ভাইও নিতে পারবো, দুই হাজার পঁচিশও নিতে পারবো।
হুম আচ্ছা, এই জোড়াটার দাম কত ভাই?
গরুগতি মাসালা বিটি এই জোড়াটা যদি নেয় দামাদামি করবো না ভাই, বেচা বেশি দাম কয়ে দেবো আমি আমার কথা হয়েছে দামাদামি করলে কোনো কাম হইতো না। বাইরে যে ডিসপ্লেগুলো রাখছি ওটির থেকে কোথায় এটি বড় ভাই গরু, ভাই বড় না ভাই গরু, এই গরুটা কোথায় অনেক মেলা বড় ভাই গরুটা।
হ্যাঁ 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 অবশ্যই। এটা আছে বাষট্টি ইঞ্চি হাইট, এটা আছে ষাট ইঞ্চি।
হ্যাঁ এটা ষাট প্লাস ভাই। হ্যাঁ তো ভাই গরু করতে আমি দামাদামি করবো না, জিরোই করি না করে দন্ডা গরু দাম চাইলে সতেরো লাখ আঠারো লাখ না, কিন্তু গরু দন্ডা যদি আমার থেকে যে ওই নেয় চোদ্দ লাখ টাকা দাম পড়বো ভাই।
হ্যাঁ চোদ্দ লাখ।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে একটা জিরাফ দেখতেছি, এটা একটু সাইড করেন।
ভাই এটা এটা ভাই তো জিরাফ না, আমনে মনে হইতাছে আমনের থেকে মানে মনে হইতাছে জিরাফ নাকি, কিন্তু ভাই এটা তো জিরাফ না ভাই, আমি তো টেয়াদা গরু কিনেইছি এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, ফ্রেমটা মাশাল্লাহ সেরকম একটা ফ্রেম।
আমি হ্যাঁ দেন না ভাই এটা ভাই ভাই এটার ভাই একটা নাম আছে ভাই, এটার নাম দিছি ভাই একটা আমি, এটার নাম হইছে গিয়া বাহুবলী।
কি নাম দিছেন? বাহুবলী।
জি ভাই জি, এটার এটার এখন দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, আসলে যারা গরু চিনেন,
হ্যাঁ এই গরুটা দুই দাঁত, এটার নাম হইছে গিয়া বাহুবলী।
হাইটটা আছে পঁয়ষট্টি ছেষট্টি।
এটা হাইট আছে পঁয়ষট্টি ছেষট্টি না, আমি চৌষট্টি ধরছি ভাই।
আচ্ছা, আপনি এক ইঞ্চি কমাই দিচ্ছেন।
হ্যাঁ আমার কত হইছে কোনটা ভাই, যেটা দশ কেজি হইব না ওইটা আমার নয় কেজি বলাটাই ভালো।
হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ফ্রেমটার দাম কত?
এই ফেরেমটা যদি নেয় কে কুয়ে একের পানির মতো বাসা দাম, মাত্র যদি দুই হাজার পঁচিশ কুরবানির জন্য নেয়, যে এটা তো কুরবানির জন্য নিব না, কিন্তু কে কেউ যদি ছাব্বিশের লেগে সাতাইশের লেগে নিতে চায়, এটা আমার থেকে যদি এই বরকা নিতে চায় দুই হাজার পঁচিশের নয় লক্ষ টাকা দাম।
কত? হুম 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 নয় লক্ষ টাকা, এটা চাওয়া দাম।
জি চাওয়া দাম।
আচ্ছা সাইফুল ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখাইলেন।
জি ভাই,
এখানে যেমন পঁচিশ সালে সুন্দর সুন্দর আইকনিক কালেকশন আছে, তেমন ছাব্বিশ সাতাশ সালেরও অনেক সুন্দর সুন্দর আইকনিক কালেকশন আছে।
জি ভাই, জি জি
তো আপনাদের খামারে যদি আসতে চায় কেউ, তো ঢাকা থেকে কিভাবে আসবে?
ভাই ঢাকা থেকে যদি আসে আমাদের অ্যাড্রেসটা হয়েছে গিয়ে যে পোস্তগোলা ব্রিজ আছে না ভাই, পোস্তগোলা ব্রিজের থেকে ডালে হাসনাবাদ, হাসনাবাদের থেকে আপনার এই মনুরবাগ আইসে দেখবো ঢাকা এগ্রো খামার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এরিয়াটা পড়ছে হচ্ছে বসুন্ধরা, বসুন্ধরা রিভার ভিউর ভেতর পড়ছে।
হ্যাঁ রিভার বোর, রিভার বোর ভিতরে, বসুন্ধরার ভিতরে রিভার বোর ভিতরে ঢাকা এগ্রো খামার।
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ এসে বা মোবাইলে যদি কেউ যোগাযোগ করে আসতে চায়, একটু নাম্বারটা বলেন তো।
জি ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে দিই মনে, আমারটা দেওয়া থাকবে, এরপর আমার এক বড় ভাই আছে, বড় ভাইটা দেওয়া থাকবো। আমারটা হচ্ছে zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
হুম আচ্ছা সাইফুল ভাই, আপনার গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লাগলো।
জি
আর দামগুলি মোটামুটি আপনার রিজনেবল, কারণ কোয়ালিটির গরুগুলি একটু দাম বেশি থাকে, এটা যারা বুঝে তারা কিন্তু আসলে এসে ক্রয় করে নিয়ে যায়।
হ্যাঁ আমার কত হয়েছে ভাই, আমার কথা হয়েছে ভাই আমি যেই দামগুলো বলছি, আস আমার কথা হয়েছে আয়সা দেখোক, ঢাকা এগ্রোতে আসুক, আয়সা দেখা আমার দামে মালে ঠিক আছে নি, আমি তো যে দামটা চাইছি আমার তো দিয়ে লাই নাই, আগে মালগুলো দেখোক, এরপরে ইনশাল্লাহ কিছু আমার কথা যেটা বলছি একবারে বাটা তো বললা মানে কাটাকাটি তো হয় না, আসুক আইসা দেখলে আলোচনার ভিতরে এরপর একটা কিছু হবে না ইনশাল্লাহ।
হুম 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 না না হ্যাঁ হ্যাঁ না না
আগে মাল পছন্দ করুক আইয়া, সবার দাওয়াত রইলো দুই হাজার পঁচিশ কুরবানির জন্য, ছাব্বিশের জন্য ইনশাল্লাহ দাওয়াত রইলো, আসুক ঢাকা এগ্রোতে আইসা দেখো কি কি কালেকশন আছে, পছন্দ হইলে ইনশাল্লাহ নিয়ে যাইব ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হুম আর দোয়া করি যেন আপনাদের গরুগুলি বিক্রি হয়ে যায়। আর আপনার গরুগুলি অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখে আসলে অনেক ভালো লাগলো।
অবশ্যই ভাই, দোয়া দোয়া চাই ভাই। জি যাক আলহামদুলিল্লাহ
আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।